এখন খাইবেন না, না সকালে খাইবেন? কি কাজ জানেন কোন তো?
রাত দুবেলি কাজ করে।
রাত যুগলে কাজ জানেন? তো আপনি কাজ খুঁজে পান নাই?
এই বই তো।
এ কাকা, কি অবস্থা, ভালো আছেন নি? বাড়ি কোথায় আপনার? ফরিদপুর। ফরিদপুর। কাকা, খাইছেন না কিছু? খান নাই? কি বলেন? বাড়ি কোথায় আপনার? শরীয়তপুর। তো এখানে কেমন আছেন?
আগে ট্রেন দিয়ে।
হ্যাঁ, ট্রেন দিয়া। কখন আছেন? হ্যাঁ, আপনি খান নাই কিছু? ভাত খাইছেন? ভাত খাইছেন? রুটি খাইছেন? হ্যাঁ, এখন খাইবেন না, না সকালে খাইবেন? এখন খাইলে ভালো হইতো না সকালে খাইবেন? সকালে খাইলে ভালো হয়। আচ্ছা, তাহলে আপনার লাই কি করতে পারে? ধরেন সকালে এগুলাতে নাস্তা খাই লইবেন, ঠিক আছে?
সুমন মোল্লা এখন আইল্যান্ড উপরে শুয়ে থাকা একজন বয়স্ক মানুষ, তাকে দেখার জন্য পাঠাইছি এবং উনি ওখানে গেলেন।
আর আপনার সিটাং আইছেন কখন?
ওনাকে কিছু যতটুকু সম্ভব ততটুকু আসতেছেন এবং ওনার খবর নিচ্ছেন, উনি অসুস্থ কিনা, ওনার ট্রিটমেন্টের প্রয়োজন আছে কিনা এবং উনি
বুঝি নাই। এখানে কে আছে আপনার? ব্যবস্থা হয় নাই? আপনার ছেলে মেয়ে কি? দুই মেয়ে বিয়ে দিচ্ছেন, ছেলে নাই? তো কাকি আছে নি? কাকিরে কে দেখবো এখন? আপনি কি কাজ জানেন কোন তো?
রাত দুবেলি কাজ করে।
রাত যুগলে কাজ জানেন? তো আপনি কাজ খুঁজে পান নাই?
এই বই তো।
বসেন এখানে। তো একদিনও কাজ করেন নাই?
কতদিন এক কাজ পেয়েছিল।
প্রথম দিনে কাজ পাইছেন? দিন। এখানে তো সকালে বেচা কিনা হইলো, একদিনে কাজ পাইছেন?
না, কাম
হ্যাঁ, বৃষ্টির কারণে কাজ বন্ধ। আচ্ছা যাই, এখন আপনি আর কিছু খাবেন না? এখন কিছু খাবেন আর? হ্যাঁ, আচ্ছা, আপনি সকালে এখানে বসবেন, আপনার টাকা পয়সা আছে?
না, এই আপনি।
আমি যা দিচ্ছি তা এটা দিয়ে সকালে নাস্তা খাই নেবেন, আর এখানে সকালে বসবেন, বেশ হোক কম হোক নিচে চলার মতো একটা কাজ যেত পান। কথা কি হয়েছে বুঝছেন? এখন আমরা তো প্রায় সময় এই রোডে খানা দিই, একদম আগ্রাবাদ থেকে 2 নম্বর গেট পর্যন্ত রাতে খানা দিই। তবে আমি খেয়াল করবো আপনাকে যদি এখানে পাই, আমি আপনাকে স্পেশালি একটা কিছু করার চেষ্টা করব।
আমার এটা আরো
কথা বুঝছেন? থাকেন, হ্যাঁ।
আমার বয়স কম।
আচ্ছা, আমাদের জন্য একটু দোয়া করবেন।
কাকা মূলত ফরিদপুর থেকে, শরীয়তপুর থেকে আইছে। কাকা এখানে রাত জোগালে কাজ করতো।
ধন্যবাদ সুমন মোল্লা। সুমন মোল্লা এখন ওনার রিপোর্টটা নিয়ে আসতেছেন, দেখতেছেন ওনার কি পরিস্থিতি, কি অবস্থায় আছেন লোকটারে দেখি এখন সুমন মোল্লা আসতেছেন আর ওনার কিছু লাগবে কিনা তা দেখে।
দেনাট মোড় এখানে বসতো। প্রথম দিন আসার পরে একদিন কাজ পাইছে, আর কোনো কাজ পাই নাই। এখন কাকা রাস্তায় শুয়ে আছে। তো যাই হোক, আমি কাকারা কিছু হেল্প করলাম সকালে নাস্তা খাওয়ার জন্য, আর এখানে কিছু খরচপাতি দিলাম। কাকা মোটামুটি এক দুদিন চলতে পারবে মোটামুটি, কিন্তু কাকার একটা কাজের ব্যবস্থা হোক এটাই আশা করি। আর যারা দেনাট এরিয়ার থেকে দেখতেছেন একটু কাকার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করবেন। কাকা একদম এই যে আলিফ হোটেলের সামনে রাস্তায় শুয়ে আছে। ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই।